ইতিহাসের পাতা উল্টে আমরা যদি বাংলা সাহিত্যের প্রাচীন যুগের দিকে তাকাই, তাহলে দেখতে পাব বাংলা সাহিত্যের প্রাচীন যুগ দাঁড়িয়ে আছে একখানা চর্যাপদের উপর। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে রাজা রাজেন্দ্রলাল মিত্রের Sanskrit Buddhist literature in Nepal গ্রন্থে চর্যাপদের অস্তিত্ব পাওয়া গেলে তারই পদাঙ্ক অনুসরণ করে হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবার থেকে বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ উদ্ধার করেন। সেটি আবার উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা শিরোনামে প্রকাশিত হয়। মূলত চর্যাপদ ছিল বৌদ্ধ সহজিয়া সাধকদের গূঢ় সাধনতাত্ত্বিক নিদর্শন। এ তো গেল বাংলা সাহিত্যের ছশো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের প্রাচীন যুগ। এরপর তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো খ্রিস্টাব্দের মধ্যযুগ। মাঝখান দিয়ে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ অর্থাৎ দেড়শো বছর সময়টিকে ধরা হয় বাংলা সাহিত্যের অন্ধকার কিংবা তামস যুগ হিসেবে। কেউ কেউ তো আবার এই সময়টাকে ইউরোপের the dark এজের সাথে তুলনা করেছেন। আজ আমরা আলোচনা করব এই অন্ধকার যুগ বা the dark age বা তামস যুগ সম্পর্কে। আমরা দেখবার চেষ্টা করব বাংলা সাহিত্যের ইতিহাসে অন্ধকার যুগ কি সত্যিই ছিল। বাংলা সাহিত্যের ইতিহাসকারেরা মনে করেন মূলত ত্রয়োদশ শতকের গোড়ার দিকে তুর্কি সেনাপতি ইফতিখার উদ্দিন বখতিয়ার খিলজির বাংলা বিজয়ের পর থেকে চোদ্দ শতকের বা চতুর্দশ শতকের মধ্যভাগে ইলিয়াস শাহী বংশের অভ্যুদয় পূর্ব পর্যন্ত সময়ে বাংলা সাহিত্যের জন্য অন্ধকার যুগ ছিল। এর কারণ হিসেবে ধরা হয় সেই সময়ের মুসলমান শাসকদের ধর্মান্ধতা, পীড়ন, লুণ্ঠন, হত্যাযজ্ঞ ইত্যাদিকে। ফলে কেউ সাহিত্য রচনার প্রেরণা কিংবা স্বাধীনতা পাননি। আর এ কারণে বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রারম্ভেই অন্ধকার যুগ কথাটার সৃষ্টি হয়েছে। তবে কোনো কোনো পণ্ডিত বাংলা সাহিত্যের অন্ধকার যুগ সম্পর্কে দ্বিমত পোষণ করেছেন। তাদের মতে সে সময়ে খুব অল্প হলেও সাহিত্য সৃষ্টি হয়েছে, তাই একেবারে অন্ধকার যুগ ধরে নেওয়াটা অসমীচীন। প্রথমেই আমরা অন্ধকার যুগকে স্বীকৃতি দানকারী কিছু পণ্ডিতের মতামত তুলে ধরব এবং এরপর এই অন্ধকার যুগের বিপরীতে কয়েকটি যুক্তি তুলে ধরার পর সেই যুগের কিছু সাহিত্যিক নিদর্শন নিয়ে আলোচনা করব।
অন্ধকার যুগ সম্পর্কে ডক্টর সুকুমার সেন জানিয়েছেন, মুসলমান অভিযানে দেশের আক্রান্ত অংশে বিপর্যয় শুরু হয়েছিল। গোপাল হালদার এ সম্পর্কে বলেছেন, তখন বাংলার জীবন ও সংস্কৃতি আঘাত ও সংঘাতে অরাজকতায় মূর্ছিতা এবং অবসন্ন হয়েছিল। খুব সম্ভবত সে সময় তাই কেউ কিছু সৃষ্টি করবার প্রেরণা পায়নি। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহের মতে, এ পর্যন্ত যুদ্ধবিগ্রহে বাংলাদেশ নিরবিচ্ছিন্ন ছিল না, সেজন্য সাহিত্য চর্চার নামে মাত্র ছিল। বস্তুত মুসলমান কাল হইতে এই সময় বাংলা সাহিত্য আমাদের হস্তগত হয় নাই। আমরা এই বারোশো দুই থেকে তেরোশো বাহান্ন সময়টাকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ কিংবা যুগ সন্ধিক্ষণ বলতে পারি। ভূদেব চৌধুরীর মতে, বাংলার মাটিতে রাজ্যলিপ্সা, যুদ্ধ, আততায়ীর হাতে মৃত্যু, নারকীয়তার যেন সীমা ছিল না। সঙ্গে সঙ্গে বৃহত্তর জনসাধারণের জীবনে উৎপীড়ন, লুণ্ঠন, অর্থনৈতিক অনিশ্চয়তা ও ধর্মহানির সম্ভাবনা উৎকট হয়ে উঠেছিল। স্বভাবতই জীবনের এই বিপর্যয় লগ্নে কোনো সৃজনশীল কর্ম সম্ভব হয়নি। এরপরে আমরা যাব বিপরীত যুক্তির দিকে। প্রথমত, প্রকৃতপক্ষে মুসলমান শাসকগণ মধ্যযুগের বাংলা সাহিত্যের চর্চা বিঘ্নিত করেননি, বরং পৃষ্ঠপোষকতা দান করেছেন। তা না হলে মুসলিম বিজয়ের দু তিন বছর পরেই বারোশো ছয় খ্রিস্টাব্দে শ্রীধর দাস কর্তৃক সম্পাদিত সদুক্তি কর্ণামৃত নামের কবিতা সংকলনটি বের হতে পারত না। এই সংকলনটিতে রয়েছে চারশো পঁচাশি জন কবির বারোশো সত্তরটি কবিতা। আর কোনো নিরাপদ আশ্রয় ব্যতীত কবির পক্ষে এরকম সম্পাদনার কাজ, অনেকের কাছ থেকে কবিতা সংগ্রহ করে সম্পাদনার কাজ করা সম্ভব ছিল না। দ্বিতীয়ত, মুসলমানদের উৎসাহের ফলে বাংলা সাহিত্য যথার্থ মর্যাদায় অধিষ্ঠিত হয়, কারণ ব্রাহ্মণবাদীরা বাংলা ভাষা প্রচারের যে নিষেধাজ্ঞা উচ্চারণ করেছিলেন তাতে বাংলা সাহিত্যের ভবিষ্যৎ সম্ভাবনাহীন হয়ে পড়ে। মুসলমান শাসকরা বাংলা সাহিত্যকে যে দুর্দিন থেকে উদ্ধার করেন সেটার গুরুত্ব বিবেচনা করে ডক্টর দীনেশচন্দ্র সেন মন্তব্য করেছিলেন, আমাদের বিশ্বাস মুসলমান কর্তৃক বঙ্গবিজয়ী বঙ্গভাষারই সৌভাগ্য হয়ে দাঁড়িয়েছে। তৃতীয়ত, তুর্কি শাসকগণ রাজ্য বিস্তারে উদ্যোগী ছিলেন, ধর্মলিপ্সা কিংবা ধর্ম প্রচারের উদ্দেশ্যে নয়, কারণ রাজ্যের অধিকাংশ মানুষ ছিল হিন্দু সম্প্রদায়ের। তাই সংখ্যাগুরু হিন্দুদের শত্রু বানিয়ে রেখে রাজ্য চালানো একেবারে অসম্ভব ব্যাপার ছিল। অন্তত রাজ্যের স্থায়িত্বের তাগিদে সে সময় কোনো মুসলিম শাসকই নির্বিচারে হিন্দু নির্যাতনে সাহসী হতেন না। এমনকি সে সময় অনেক হিন্দুই রাজ্যের রাজকর্মের উচ্চতর পদে অধিষ্ঠিত ছিলেন। এ থেকে বলা যায়, সে সময়ের মুসলমান শাসকগণ কারো উপর জোর করে ধর্ম চাপিয়ে দেননি। চতুর্থত, সেই সময়কার মুসলিম শাসকদের নিজস্ব ভাষা আরবি ও ফার্সি ছিল এবং সাংস্কৃতিক চর্চা ছিল বেশ উঁচু মানের। প্রমাণস্বরূপ বলা যায়, বারোশো দশ সালে ভোজপ নামের একজন ব্রাহ্মণ অমৃতকুণ্ড নামের একটি সংস্কৃত গ্রন্থ একজন মুসলিম শাসককে দেন এবং কাজী রুকনুদ্দিন নামক একজন রাজকর্মচারী গ্রন্থটি আরবি ও ফার্সি ভাষায় অনুবাদ করেন। তাহলে এর অর্থ দাঁড়াচ্ছে, এ সময়ে সংস্কৃত, আরবি, ফার্সি উভয় সাহিত্য পরস্পরের পরিপূরক ছিল। পঞ্চমত, সে সময় প্রায় কুড়ি জন সংস্কৃত সাহিত্যিককে পাওয়া যায় যাদের রচিত গ্রন্থ প্রকাশিত হয়েছিল। কয়েকটি গ্রন্থের নাম ও রচনাকাল আমরা বলছি। সদুক্তি কর্ণামৃত, শ্রীধর দাস, এটি সংকলিত হয়েছিল বারোশো ছয় খ্রিস্টাব্দে। হাউকুল হায়াত, কাজী রুকনুদ্দিন সমরকান্দি, এটি সংকলিত হয়েছিল বারোশো দশ থেকে বারোশো তেরো খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো এক সময়ে। আরায়য়ের চম্পু কাব্য, এটি রচিত হয়েছিল তেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। এবারে আমরা বলবো সে অন্ধকার যুগে রচিত হওয়া কিছু সাহিত্য নিয়ে। অন্ধকার যুগে রচিত হওয়া সাহিত্য নিয়ে বলতে গেলে প্রথমেই উঠে আসে শেখ শুভোদয়ার কথা। শেখ শুভোদয়া রাজা লক্ষণ সেনের সভাকবি হলায়ুধ মিশ্রের রচিত সংস্কৃত গদ্য পদ্যে লেখা এক ধরনের চম্পু কাব্য। আনুমানিক খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীতে গ্রন্থটি রচিত। এই গ্রন্থে নানান ঘটনার মাধ্যমে মূলত পীরদের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। শুধু তাই নয়, এতে রয়েছে বাংলা গান, চর্যা ও ভাটিয়ালি গানের একটি প্রেম সঙ্গীত। এর কিছু পংক্তি ছিল এরকমই: হং যুবতী পতি এ হীন, গঙ্গা সিনাইবাক যায়ে দিন, দৈব নিয়োজিত হইল আকাশ, বায়ু ন ভাঙ্গে ছোট গাছ। এই সঙ্গীতটিতে মধ্যযুগের ব্যক্তি মানুষের ও সমাজচিত্রের প্রতিফলন ঘটানো হয়েছে, যা মধ্যযুগের প্রথম দিকের বাংলা সাহিত্যের একটি অন্যতম নিদর্শন হিসেবে ধরা হয়। কেউ কেউ আবার এইসব নিদর্শনের সাহায্যে বাংলা সাহিত্যকে সে অন্ধকার যুগের বন্ধ্যাত্বের অপবাদ থেকে রেহাই দিয়েছেন। এরপরে আমরা আসছি শূন্য পুরাণের কথায়। রামাই পণ্ডিত রচিত শূন্য পুরাণ ছিল ধর্মপূজার একটি শাস্ত্রগ্রন্থ। বৌদ্ধদের শূন্যবাদ ও হিন্দুদের লৌকিক ধর্মের সম্মিলনে ধর্মপূজার প্রতিষ্ঠিত শূন্যপুরাণে প্রাচীন বাংলা ভাষার প্রভাব বিদ্যমান। এই কাব্যের অন্তর্গত নিরঞ্জনের রুক্মা নামক কবিতাটি তুর্কি বিজয়ের পরে অর্থাৎ ত্রয়োদশ শতাব্দীর শেষের দিকে রচিত বলে মনে করা হয়।
এরপরে আমরা বলবো ডাক ও খনার বচন প্রসঙ্গে। ডাক বলতে বোঝায় সাধারণত প্রচলিত বাক্য, আর খনা বলতে একজন ব্যক্তিবিশেষ। খনা ছিলেন একজন বিদুষী নারী, যাকে একজন বাঙালি কবি বলে মনে করা হয়। বাঙালি কবি খনার জীবনকাল ছিল আটশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে। মূলত খনার মূল্যবান বচনই খনার বচন নামে পরিচিত, যেমন কলা রুয়ে না কাটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত, কার্তিকের উনো জলে খনা বলে দুনো ফলে, জ্যৈষ্ঠে শুকো আষাঢ়ে ধারা, শস্যের ভার না সহে ধরা। ডাক ও খনার বচন বাংলা সাহিত্যের কোনো লিখিত নিদর্শন না হলেও তা প্রাচীন যুগে সৃষ্টি হয়ে মধ্যযুগের প্রথম থেকেই ব্যাপক প্রচলিত ছিল। এতে লোকজীবনের দৈনন্দিন বিশ্বাস, আচরণ ও খণ্ডিত জীবনগাথা স্থান পেয়েছে। বিশেষত কৃষিকাজের ও দৈনন্দিন জীবনের অতি প্রয়োজনীয় সূত্রগুলো এখানে ছন্দাকারে রচিত হয়েছে। তাই সমাজ জীবনে ডাক ও খনার বচনের প্রায়োগিক মূল্য অপরিসীম। উপরের সবকটি উদাহরণ থেকে আশা করি বোঝা গেল, বাংলা সাহিত্যে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ সময়টিকে অন্ধকার যুগ না ধরে বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত পুরো সময়টাকে মধ্যযুগ হিসেবেই ধরা উচিত, কারণ মধ্যযুগের প্রথম দিকে খুব অল্প হলেও সাহিত্য রচিত হয়েছে। অল্প শব্দটা এখানে প্রশ্নবিদ্ধ হলেও আমাদের মনে রাখতে হবে এদেশের মানুষের চিরন্তন জীবনযাপন ব্যবস্থা, এখানকার আবহাওয়া, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ বা আকস্মিক দুর্ঘটনার কথা। এ প্রসঙ্গে আমরা ডক্টর এনামুল হকের মন্তব্য স্মরণ করতে পারি। এ সময়ে মানুষ তাহার সুখ দুঃখের কোনো গান কিংবা গাথা নিজস্ব একেবারে প্রকাশ করে নাই, এমন হইতেই পারে না। আমরা অপেক্ষা করব এই যুগ নিয়ে, অন্ধকার যুগ নিয়ে আরও অনেক অনেক গবেষণার প্রয়োজন আছে। নিশ্চয়ই কোনো এক সময়ে সেই অন্ধকার যুগের নতুন ফসল আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে, এই বিশ্বাস রাখি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ সুন্দর থেকো। আজকের ভিডিও এ পর্যন্তই, আপাতত টাটা।